হেডিয়ার আসসালামু আলাইকুম। অবশেষে শাকিব খানের সোলজার মুভির একটি গোপন একটি ক্লিপের তথ্য ব্যাপক পরিমাণের ভাইরাল হয়েছে। তবে কি শাকিব খানের সোলজার মুভিতে শাকিব খান লাস্টের দিক দিয়ে মারা যাবে এমনই একটি তথ্য ব্যাপক পরিমাণের ভাইরাল হয়েছে, যেমন ফেসবুকে ঠিক তেমন ইউটিউবেও। দুই হাজার তিন সালের লোক শাকিব খানের সোলজার মুভিতে অনেকেই মনে করছে শাকিব খান দু হাজার তিন সালের মুভিটিকে ফলো করেছে। তবে অনেক গণমাধ্যম বলছে শাকিব খানের সোলজার মুভি একটি copy movie. Tanzin Tisha soldier মুভিতে শাকিব খানের সাথে খুব ভালোভাবেই পারফর্ম করছে। এইবার ঈদ উল ফিতরে সোলজার মুভিটি দেখা যাবে বলে জানা গিয়েছে। তবে এমনই একটি তথ্য ব্যাপক পরিমাণের ভাইরাল, শাকিব খান সোলজার মুভিতে মারা যাবে এমন তথ্যে আপনি কি বলবেন অবশ্যই কমেন্টে জানান। চ্যানেলে নতুন হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।